আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Zuy Outfit. আপনাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো কিন্তু কারচুপি কাজ করা এবং অনেকগুলো প্রিন্টের ভিতরে আপনার কারচুপি কাজ করার টু পিস থাকবে। এখানে কিন্তু বেশ কালেকশন থাকবে। এখানে যে ফেব্রিক্সটা থাকবে এটাকে পপকর্ন চায়না ফেব্রিক্স বলা হয়। আর এখানে কিন্তু কারচুপি কাজ করা থাকবে, অনেকগুলো কারচুপি কাজ করা থাকবে। দেখেন সবগুলো কাজগুলো কিন্তু ফিনিশিংগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল থাকবে। বুকের যে শেপটা আছে এই শেপটা দেখেন, অসাধারণ কিছু শেপ থাকবে। আর এখানে কাজটা দেখেন, ইউনিক কাজটা দেওয়া থাকবে। যার যেটা লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটার ভিতরে কিন্তু প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে, অনেক সুন্দর একটা প্যান্ট। আর এখানে কালোর ভিতরে আরেকটা পেয়ে যাচ্ছেন। কালেকশন দিয়ে বেশ কালেকশনগুলো অনেক সুন্দর থাকবে। এটা কিন্তু কালোর ভিতরে কালারগুলো দেখেন এবং কম্বিনেশনটা দেখেন, অসাধারণ কিছু কম্বিনেশন রয়েছে। এটা প্যান্টটা আমি দেখাই দিচ্ছি। আর এগুলো প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিছু ইউনিক কালেকশন। এটা কিন্তু আরেকটি কালার দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এটা যদি প্রিন্টের ভিতরে থাকবে। এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। যার যেটা লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এগুলোর ভিতরে কিন্তু আপনার বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পেয়ে যাচ্ছেন। এগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর রয়েছে। পরবর্তী আমি যে ডিজাইনটা দেখাবো, প্রাইস কিন্তু সেম পড়ে যাচ্ছে এগারো এই তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু সেমি লং একটা টপস এবং কটসের ভিতরে। এখানে কিন্তু অনেক সুন্দর করে কাজছবি কাজ করা থাকবে। এখানে প্যানেলটা দেখেন, অসাধারণ কিছু প্যানেল দেওয়া থাকবে এখানে দেখেন। আর এটার এলাস্টিকটা কিন্তু খুব সুন্দর রয়েছে। এখানে কাজটা দেখেন, প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ থাকবে। আর পরবর্তী কালারটা ডিজাইনটা আমি দেখাই, এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু জোস রয়েছে। আর এগুলোর ভিতরে কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এখনই যারা যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তার আগে আবার প্রাইসটা বলেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।